23-এর মডেলের জিক্সার মনোটন 1,75,000 টাকায়। KTM RC মাত্র 3 লাখ, মাত্র 3 লাখ, মাত্র 3 লাখ, মাত্র 3 লাখ। পালসার AS 1,30,000 টাকায়। 21-এর মডেল 22-এর রেজিস্ট্রেশন ইন্ডিয়ান ভার্সন BS6 মাত্র 3,80,000 টাকা। R15, R15 পাবেন মাত্র 1,50,000 টাকা, থাইল্যান্ড ভার্সন 17 মডেল। হুন্ডা CBR মাত্র 1,70,000 টাকায়। মুট করা 22-এর মডেল GSX এর মাত্র 3 লাখ টাকায়। TVS 4V double disc মাত্র 1,25,000 টাকায়। 1.5 লাখ টাকায় 17 মডেলের R15 version 2। 2,85,000, 2,85,000, 2,85,000, 2,85,000, 2,85,000, 2,85,000। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে আমি মোহাম্মদ ফারুক। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আজকের ভিডিওতে দেখতে পারবেন বাংলাদেশের সেরা বাগা বাগা বাইক। অবশ্যই ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম faruk motors official, channel subscribe করে রাখবেন, বেল বাটন টিপতে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো এন্ড আমাদের সাথে থাকবেন। শোরুমের অ্যাড্রেস মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি বাসর 2 শোরুম, আর ওয়ান শোরুম হলো ভাসানটেক বাজারে। আজকের মতো আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম মহান করুণাময় আল্লাহর নামে। 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, FI ABS Gixxer latest version ABS, মাত্র 2,80,000 টাকা, মাত্র 2,80,000 টাকায় FI ABS। পুরা গাড়ি পলি চাদরে টাকা, এক্সের নতুন গাড়ি, এক্সের নতুন FI ABS Gixxer আছে, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, FI ABS black colour, 2,45,000 টাকা, 2,45,000 টাকায় FI ABS Gixxer SF। Gixxer SF আরো দুই দুইটা আছে আলহামদুলিল্লাহ। যদি আপনি জিক্সার SF নিতে চান 2,85,000, 2,85,000, 2,85,000, 2,85,000, 2,85,000, 2,85,000। FI ABS 2023-এর মডেল, 2 বছর করে কাগজ করা, যেটাই নিবেন মাত্র 2,85,000, 2,85,000, হ্যাঁ 2,85,000, 2,85,000, 1,80,000, 2,80,000, 2,45,000। যে যেটা নেন, সাইডটা একালি আছে, সাইডটা FI ABS, সাইডটা আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন, 23-এর, 23-এর, 22-এর, 21-এর, যার যেটা মন চায় নিতে পারবেন ইনশাআল্লাহ। মানে সেই pick up, pure authentic bike, KTM RC, এ দেওয়া লাগে 3,50,000 করে, সব বাদ 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ। KTM RC 3 lakh, 3 lakh, 3 lakh, 3 lakh, যেটাই নিবেন আলহামদুলিল্লাহ। Pure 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 super fresh condition. Model year 2020-এর মডেল, আর এটা মনে হয় 2021-এর মডেল। আচ্ছা যেটাই মডেল ইয়ার হোক 3 লাখ করে KTM RC, যার যেটা মন চায় 2 বছর করে কাগজ করা, রেজিস্ট্রেশন করা, ঢাকার নাম্বারে। গেল এই দুইটা বাদ দিলাম। আইন হুন্ডা সিবিআর, হুন্ডা সিবিআর 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ করা, 33 সাল পর্যন্ত আপডেট করা, ডুয়েল চ্যানেল ABS, আর সাকার মোস মোস দেখছেন তো, বর্ণনা দিব না আর, হ্যাঁ দাম মাত্র 4,40,000, 10,000 টাকা ডিসকাউন্ট দেবো। কত?
10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে প্রাইস রাখছি মাত্র 4,30,000 টাকা। Honda CBR ABS, Honda CBR ABS 4,30,000 টাকা দিলাম, দাম কমাই আল্লাহর নাম লইয়া। এটাকে বলা হয় বাংলাদেশের কিং, মহিলা একটার পুরুষ, জিপিএক্স ডেমন। হ্যাঁ, 2023-এর মডেল, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন, এবিএস, মাত্র 2,70,000 টাকা। জিপিএক্স ডেমন মাত্র 2,70,000 টাকা। জিপিএক্স ডেমন এবিএস মাত্র 2,70,000 টাকায়। এফজেড এক্স 24-এর, এফজেড এক্স 24-এর মাত্র প্রাইস হলো 2,80,000 টাকায়। R1M, R1 BS7, R1 B4, R15 version 3 আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল ফারুক মোটরস ইনশাল্লাহ এখন বর্তমানে আছে। তা যাই হোক, R1M BS6 Indian version, dual channel ABS, 2022-এর model, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 4,80,000 টাকায়। মাত্র 4,80,000 টাকা R1M BS6 Indian version, dual channel ABS। আর পাশে যেটা বসে আছি R1M BS6 Indian version, dual channel ABS, on test, showroom paper, 4,50,000 টাকায়। মাত্র 4,50,000 টাকায় R1M BS6। R1M BS7 2023-এর model, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন, প্রাইস থাকবে 5,10,000 টাকায়। মাত্র 5,10,000 টাকায় R1 BS7। R1 BS6 Indian version, 22-এর model, 23-এর registration, 10 বছরের কাগজ করা, 10,000 কিলোমিটার রান করা, ফার্স্ট ওনারের বাইক, প্রাইস থাকবে বরাবর 5 লাখ টাকা। বরাবর 5 লাখ টাকা R1 BS6, 10 বছরের কাগজ করা। পাশাপাশি পাবেন R1 B4 Indian version, dual channel ABS, 2023-এর model, 2 বছরের কাগজ, BS7, price থাকবে মাত্র 4,90,000 টাকায়। মাত্র 4,90,000 টাকা R1 B4 black colour BS7 Indian version, dual channel ABS। তার পাশে যেটা আছে এটাই same price, same model, same কাগজপত্র। আচ্ছা, 4,90,000 টাকায়। তার পাশাপাশি আছে R1 Indonesian version B4, R1 Indonesian version B4, on test showroom paper, 2022-এর model, on test showroom paper, 26,000 kilometre run করা, প্রাইস থাকবে মাত্র 4,50,000 টাকায়। 4,50,000 টাকায়। তার পাশে আছে R1 B4 গেজিবেলি version, Indonesian version, on test showroom paper, বরাবর 5 লাখ টাকায়। বরাবর 5 লাখ টাকায়। তারপরে আছে R1 B4 Indian version, dual channel ABS, 22-এর model, 2 বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র 4,20,000 টাকায়। মাত্র 4,20,000 টাকায়। R15 version 3 Movistar Indonesian version, 20-এর model, 2 বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র 3 লক্ষ 60,000 টাকায়, মাত্র 3,60,000 টাকা। R15 version 3 Indonesian version, 20-এর model, 2 বছরের কাগজ। R15 version 3 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 3,65,000 টাকায়, মাত্র 3,65,000 টাকায় R15 version 3, R15 version 3 official R15 official ACR official R15 version 3 2021-এর লাস্টে 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডুয়াল চ্যানেল এবিএস, মাত্র 3,75,000 টাকায়, মাত্র 3,75,000 টাকায়। R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকায়, মাত্র 3,70,000 টাকায়। GSXR 2017 model, 2 বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র 2,50,000 টাকায়। GSXR special edition 2022-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র 3,25,000 টাকায়। GSXR 2022-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র 3,10,000 টাকায়। GSXR 2020-এর মডেল, 10 বছরের কাগজ, ABS, price থাকবে মাত্র 3,20,000 টাকায়। GSXR 22-এর মডেল, 2 বছরের কাগজ, ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র 3,10,000 টাকায়। GSXR 2021-এর মডেল, নন ABS, price থাকবে মাত্র 3,10,000 টাকায়। GSXR ABS 21-এর মডেল, 2 বছরের কাগজ, ABS, GSXR price থাকবে মাত্র 3,20,000 টাকায়। GSXR ABS 2021-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র 3,20,000 টাকায়। FZX, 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 FZX 2024-এর model, 10 বছরের কাগজ, প্রাইস থাকবে 2,80,000 টাকায়। R15 version 3 Indonesian version 2021-এর model, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন 3,80,000 টাকায়। R15 version 3 Indonesian version Movistar price থাকবে মাত্র 3,70,000 টাকায়। R15 version 3 Indian version 2021-এর model, 2 বছরের কাগজ, 3,70,000 টাকায়। R15 version 3 21-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস থাকবে 3,70,000 টাকায়। R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস থাকবে 3,70,000 টাকায়। R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র 3,40,000 টাকায়। R15 version 3 2021-এর মডেল ইন্দোনেশিয়ান ভার্সন মাত্র 3,90,000 টাকায়। R15 version 3 Indian version 21-এর model, 2 বছরের কাগজ, প্রাইস থাকবে 3,75,000 টাকায়। R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র 3,70,000 টাকায়। দেখছেন দেখছেন, আলহামদুলিল্লাহ, 2017-এর মডেল, 2 বছরের কাগজ, থাইল্যান্ড ভার্সনের R15 version 2 মাত্র 1,50,000 টাকায়, 1,50,000 টাকা R15 version 2, R15, R15 real ভাবে 15,000 কিলোমিটার রান করা, ফার্স্ট ওনারের বাইক, 2 বছরের কাগজ, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, ইন্ডিয়ান ভার্সন, আর প্রাইস থাকবে মাত্র 3,80,000 টাকায়, মাত্র 3,80,000 টাকায় R15 version 3 Indian version. পাশাপাশি পালসার এএস, আমার মনে হয় বাংলার জমিনে এই পালসার এএসটা আলহামদুলিল্লাহ অনেক অনেক fresh condition, super fresh condition, ইঞ্জিনের কালার, বাইক আলহামদুলিল্লাহ সবকিছু মিলে আপনাকে পছন্দ হবে। আর এই বাইকটার প্রাইস রাখছি, চারটা টেস্ট ফেল আছে, এই বাইকটার প্রাইস রাখছি আমরা 1,30,000 টাকা। পালসার এএস 70,000 পাইবেন, 50,000 পাইবেন, কিন্তু 1,30,000 দিয়া কেন পালসার এএস নিবেন? অবশ্যই বাইকটার ভিতরে কোনো কিন্তু আছে। এরপরে আছে KTM আরসি, যদি মিটার লাগাই দেই তাহলে হলো যে 3,30,000 টাকায়, আর মিটার যদি না লাগাই দেই, মিটার ছাড়া যদি নেন তাহলে প্রাইস থাকবে বরাবর 3 লাখ টাকা KTM আরসি, বরাবর 3 লাখ টাকায় KTM আরসি। আরো একটা KTM আরসি 2020-এর মডেল, 2 বছরের কাগজ, এটারও মিটার নষ্ট, মিটারটা নতুন লাগাই নেবেন, মিটার আছে বাট মিটার নষ্ট, আর এটা মিটার নাই একেবারে, মিটার কোম্পানিতে কাজ করে দেওয়া হয়েছে, আর এটা মিটারটা নষ্ট, এটা কোম্পানিতে দেওয়া লাগবে মিটার। এমনি গাড়ি অল স্কোয়ার ওকে, কোনো ধরনের কোনো সমস্যা নাই, কোনো পেন নাই, নিবেন আর চালাইবেন, ফাড়াইয়ে নিবেন। দাম 3 লাখ টাকা, দাম 3 লাখ টাকা KTM আর, দাম 3 লাখ টাকা KTM আর, দাম 3 লাখ, দাম 3 লাখ, দাম 3 লাখ। জিক্সার মনোটন 60 সিরিয়ালের, দেখছেন গাড়ি পিওর অথেন্টিক নিউ কন্ডিশন আলহামদুলিল্লাহ। 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 1,75,000 টাকা, মাত্র 1,75,000 টাকা Gixxer monotone new packet bike. TVS 4V, TVS 4V 2019-এর model, 2 বছরের কাগজ, ডাবল ডিস্ক, TVS 4V price থাকবে মাত্র 1,25,000 টাকায়। ডাবল ডিস্কের TVS 4V মাত্র 1,25,000 টাকায়। তারপর থাকবে জিক্সার GSXR, মুট করা আছে অনেক টাকার। প্লেটটা দেখেন কি প্লেটটা লাগাইছে, বরাবর দয়া করে দামাদামি করিয়া লজ্জা দিবেন না বাইকটার, মাত্র 3 লাখ টাকায়, মাত্র 3 লাখ টাকায়। এই 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, মাত্র 3 লাখ টাকায় GSXR, পুরা গাড়ি মুট করা। এরপরে হুন্ডা CBR মাত্র 1,70,000 টাকা, হুন্ডা CBR মাত্র 1,70,000 টাকায় হুন্ডা CBR। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই ফারুক মটরস official ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসবেন মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগান বাড়ি 62 শোরুম, আর অন শোরুম হলো ভাসানটেক বাজারে। আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।